একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসাবে পরিচয় দেবে, তার আগে নয়। কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন না রেখে অভিনয় না করে তাকে বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। ভালোবাসা বোঝানোর জন্য কথা খরচের কোনো দরকার নেই। যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্ত লাগে। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শুধরাতে। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ আমি ব্যস্ত আছি, পরে কথা বলছি। এরপরে অজুহাতের শেষ থাকে না। খুব সুন্দর ফুলে যেমন ভ্রমর আক্রমণ বেশি হয়, তেমনি বেশি সুন্দরী মহিলাকে বিয়ে করবেন না। বিয়ের পরবর্তীতে তারা নিজেদের চাইলেও ঠিক রাখতে পারবে না, তার পরকীয়া জড়িয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই সুন্দর মনের দিকে নজর দিন। কথায় আছে, একজনের থেকে দুজন ভালো। বিষয়টি সবারই বুঝতে পারার কথা। সব দুঃখ একা ভোগ করার থেকে দুজন একসঙ্গে ভোগ করার ফলে আনন্দ আরও বেড়ে যায়। এছাড়াও মন খারাপের কথাগুলো কাছের মানুষের সঙ্গে আলোচনা করার ফলে দুটি মন হালকা হয় অনেক, ফলে মানসিক চাপটাও অনেক কম থাকে। আমার নীরবতায় যদি তুমি অস্থিরতা অনুভব না করো তাহলে তুমি আমায় কখনোই ভালোবাসোনি। কাউকে বোকা বানিয়ে নিজেকে বেশি চালাক মনে করো না। মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, তাই তুমি তাকে বোকা বানাতে পেরেছ। ভালোবাসার কষ্টের চাইতেও পরিবারের মানসিক কষ্টের যন্ত্রণা দ্বিগুণ। ভালোবাসার কষ্ট সবার কাছে শেয়ার করা যায়, কিন্তু পারিবারিক মানসিক কষ্টের কথা ইচ্ছে হলেও কাউকে বলা যায় না। টাকাওয়ালা আত্মীয় আর বড় চাকরি করা আত্মীয়কে আত্মীয় বলে পরিচয় দেওয়ার আগে জেনে নিন সে আত্মীয় আপনাকে আত্মীয় মনে করে কিনা। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। সংসারের কাজ করে মেয়েরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন কি করো। দুজনের চাওয়াটা যদি একই হয় তবে পাওয়াটাও অসম্ভবের কিছু নয়। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। কোনো কিছু পেয়ে হারানোর থেকে একেবারে না পাওয়াই ভালো। সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয়, কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা জরুরি, অতীতকে শ্রদ্ধা করা জরুরি। কারা আপনার বিপদে পাশে ছিল, কাদের মাধ্যমে আপনি সফলতার চূড়ায় পৌঁছাতে পেরেছেন, এসব আপনি কখনো ভুলবেন কি করে? সৃষ্টিকর্তা কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ ভালো কিছু ফিরিয়ে দেন। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়। মুখোশের আড়ালে যারা নিজেকে ভালো মানুষ দাবি করে তাদের সাথে না মিশলে বুঝতেই পারবেন না তারা কতটা নিকৃষ্ট আর খারাপ মনের মানুষ। সাময়িক আরামের জন্য জীবন পাল্টে দেওয়ার মতো সুযোগগুলো নষ্ট করবেন না।
যদি কাউকে দেখো আমার নামে বদনাম করছে, ভেবে নিও কোনো একদিন তার উপকার করেছিলাম নিঃস্বার্থভাবে। সবচেয়ে বড় প্রতিশোধ তো এটাই যে উপহাসকারীদের সফল হয়ে দেখানো। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে গীবত করে। আসল মানুষ চালিয়ে নেয়, দুর্বল মানুষ অভিযোগ করে, সাধারণ মানুষ অপবাদ দেয়, সৎ ও সাহসী মানুষ ধৈর্য ধরে। পৃথিবীতে সত্যিই কেউ কারো নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হলেও স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বিষ আর অমৃত একসাথে বাস করে। সকালে একটা পত্রিকা 10 টাকায় বিক্রি হয়, বিকালে তার কেজি বিক্রি হয় 10 টাকা। শুধু সময়ের ব্যাপার, সুতরাং অহংকার করবেন না। কিছু কিছু বন্ধুত্ব নষ্ট করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই, শুধু একবার ওইসব বন্ধুকে কিছু টাকা ধার দিন। সব মানুষের জীবনেই অপূর্ণতা থাকবে। কাউকে পরিপূর্ণ মনে হলে তাকে জিজ্ঞেস করুন, দেখবেন সেও অপূর্ণতার কথাই বলবে। যারা ছিনিয়ে খায় তাদের কখনো পেট ভরে না, যারা বিলিয়ে খায় তারা কখনো অভুক্ত থাকে না। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানে শুরু। এটাই দুনিয়ার রীতি। কাউকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ তার কাছে আপনি ভালো থাকবেন। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। ঠকানো চেয়ে ঠকে যাওয়া ভালো। জীবন অন্তত সারা জীবন কারো অভিশাপ বয়ে বেড়াতে হবে না। কর্মফল সবাইকেই ভোগ করতে হয়, নিয়তি কখনো কাউকে ছাড় দেয় না, সে যাই হোক না কেন। ঠিক সময়ে সে তার প্রাপ্য ঠিকই বুঝে পাবে। পৃথিবীতে দুটি অনুভূতি লিখে প্রকাশ করা যায় না, এক পাওয়ার আনন্দ আর দুই না পাওয়ার বেদনা। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্য হলো মায়ের হাসি মুখ, আর সবচেয়ে অসুন্দর দৃশ্য হলো মায়ের চোখের পানি। আল্লাহর সিদ্ধান্ত নিয়ে কখনো তাড়াহুড়া করবেন না, তিনি সঠিক সময়ে আপনাকে উত্তম জিনিসটাই দিবেন। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু কে স্বার্থপর। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলেও কেউ ভালো রাখতে আসবে না। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, বরং একা থাকতে পারাটাই একটা বিশেষ যোগ্যতা। তাই তো সবাই একা থাকতে পারে না। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসেই ধরা দেয়, কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ ততই কম। কোনো কিছু পাওয়ার জন্য জোর জবরদস্তি করো না, তুমি ততটুকুই পাবে যতটুকু আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছেন। গুরুত্ব দিলে বিরক্ত, আর না দিলে অভিযোগ। এভাবেই শেষ হয়ে যায় দুটি মনের যোগাযোগ। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক করে স্বার্থে। 1000 টাকা দামের মানিব্যাগ না কিনে 100 টাকা দামের মানিব্যাগ কিনে বাকি 900 টাকা সেখানে রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। জ্ঞানীরা আগে চিন্তা করে পরে কথা বলে, আর নির্বোধরা আগে কথা বলে পরে চিন্তা করে। তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর তাকে পাবে না জেনেও চাওয়াটাই হলো প্রকৃত ভালোবাসা।
দায়িত্ব খুব বড় জিনিস, যা সবাই নিতে পারে না, আর যে নিতে শিখে যায় সে কোনো কিছুতেই হাল ছাড়ে না। ভাবছো তোমার কি দোষ? তোমার দোষ তুমি সরলতা প্রকাশ করো। ভাবছো তোমার কি ভুল? তোমার ভুল তুমি সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলো। ভাবছো তোমার কি অপরাধ? তোমার অপরাধ তুমি মন থেকে ভালোবাসো। ভাবছো তোমার দুর্বলতা কি? তোমার দুর্বলতা তুমি আঘাত পাওয়ার পরও সম্মান করো। হ্যাঁ, এটাই তুমি। তাই তো দিন শেষে সব কথা তোমাকেই শুনতে হয়। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলেও কেউ ভালো রাখতে আসবে না। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, বরং একা থাকতে পারাটাই একটা বিশেষ যোগ্যতা। তাই তো সবাই একা থাকতে পারে না। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসেই ধরা দেয়, কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ ততই কম। কোনো কিছু পাওয়ার জন্য জোর জবরদস্তি করো না, তুমি ততটুকুই পাবে যতটুকু আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছেন। গুরুত্ব দিলে বিরক্ত, আর না দিলে অভিযোগ। এভাবেই শেষ হয়ে যায় দুটি মনের যোগাযোগ। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক করে স্বার্থে। 1000 টাকা দামের মানিব্যাগ না কিনে 100 টাকা দামের মানিব্যাগ কিনে বাকি 900 টাকা সেখানে রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। জ্ঞানীরা আগে চিন্তা করে পরে কথা বলে, আর নির্বোধরা আগে কথা বলে পরে চিন্তা করে। তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর তাকে পাবে না জেনেও চাওয়াটাই হলো প্রকৃত ভালোবাসা। দায়িত্ব খুব বড় জিনিস, যা সবাই নিতে পারে না, আর যে নিতে শিখে যায় সে কোনো কিছুতেই হাল ছাড়ে না। ভাবছো তোমার কি দোষ? তোমার দোষ তুমি সরলতা প্রকাশ করো। ভাবছো তোমার কি ভুল? তোমার ভুল তুমি সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলো। ভাবছো তোমার কি অপরাধ? তোমার অপরাধ তুমি মন থেকে ভালোবাসো। ভাবছো তোমার দুর্বলতা কি? তোমার দুর্বলতা তুমি আঘাত পাওয়ার পরও সম্মান করো। হ্যাঁ, এটাই তুমি। তাই তো দিন শেষে সব কথা তোমাকেই শুনতে হয়। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, যাদের কোনো ক্ষতি করবেন না, এমনকি তাদের কোনো ভালো মন্দতেও থাকবেন না, তবু এরা শত্রুর মতো আচরণ করবে। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময়ও পাবে না। শেক্সপিয়র বলেছেন, আমার জুতা ছিল না বলে আমি কেঁদেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম একজনের দুটো পাই নেই, তখন বুঝলাম আমি কতটা ভাগ্যবান। কি ভাবছো, হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর? ধৈর্য ধরে অপেক্ষা করো, শেষ হাসিটা তুমিই হাসবে। কেউ প্রয়োজনে তোমাকে ব্যবহার করলে নিজেকে বোকা ভেবো না, শুধু মনে মনে ভাববে তোমাকে ছাড়া ওর গতি নেই। যত দিন যাবে ততই বুঝতে পারবে একা থাকাটা বিরক্তিকর নয়, এটাই সবচেয়ে শান্তিপূর্ণ জীবন।